আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিশ ডিসেম্বর তেইশ, জামাত বুঝে ওঠার আগেই একই ঘটল। হঠাৎ এত বড় ঘটনা কিসের ইঙ্গিত? জামাত এত বড় ঘটনার জন্য প্রস্তুত ছিল না। দর্শক, বিএনপি কিংবা জামাত তারা নানান আশঙ্কায় নানান শঙ্কায় আছে, কিন্তু শঙ্কার তো একটা লিমিট আছে। যেমন ঢাকা কেন্দ্রিক বিভিন্ন পলিটিক্যাল মামলার অস্বাভাবিক দ্রুত গতিতে রেকর্ড সংখ্যক রায় হচ্ছে, হাজার হাজার নেতাকর্মীকে সাজা দেওয়া হচ্ছে, বাছাইকৃত গুরুত্বপূর্ণ নেতাদের দুই বছর আড়াই বছর জামাত নেতা শফিকুল ইসলাম মাসুদকেও সাজা দেওয়া হয়েছে। এবং ঢাকা কেন্দ্রিক, ঢাকার বাহিরে বা দুই আড়াই বছরের ঊর্ধ্বে এরকম কিছু কিন্তু না, যেহেতু পলিটিক্যালি মোটিভেটেড, তা স্বাভাবিকভাবে এরকম কিন্তু চলছিল। কিন্তু হঠাৎ করেই একটা বড় ঘটনা ঘটে গিয়েছে। দর্শক, আমরা একটু আপনাদেরকে শোনাতে চাই এবং নিন্দা জানাতে চাই। নাটোরে জামাতের তেরো জন নেতাকর্মীকে মিথ্যা ও ষড়যন্ত্রমূলক মামলায় যাবজ্জীবন কারাদণ্ড দেয় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন অধ্যাপক মুজিবুর রহমান। এর মানে যাবজ্জীবন কারাদণ্ডের মতো ঘটনা ঘটবে পলিটিক্যালি মোটিভেটেড মামলায়, তাও আবার ঢাকার বাইরে নাটোরে, একেবারে ইউনিয়ন উপজেলা পর্যায়ের নেতাকর্মীদের এই সাজা ভোগ করতে হবে বা এই সাজা তাদের উপর পড়বে, এত বড় ঘটনার জন্য জামাত প্রস্তুত ছিল না। এত বড় ঘটনা বিএনপির সাথেও সাম্প্রতিক সময় ঘটেনি যে যাবজ্জীবন, তাও একেবারে রুট লেভেল পর্যন্ত ছড়িয়ে গিয়েছে। এত বড় ঘটনা, এটা নিঃসন্দেহে অশনি কিছুর ইঙ্গিত। দীর্ঘমেয়াদে বিএনপি জামাতকে রাজনীতিতে কোণঠাসা করার সরকারের পরিকল্পনার অংশ। কেন্দ্র থেকে শুরু করে রুট লেভেল কেউ ছাড় পাবে না। চাইনিজ স্টাইলের যে তথাকথিত গণতন্ত্র, দল থাকবে একটাই, সিপিসি, মানে আওয়ামী লীগ বাংলাদেশের, এবং অন্যান্য যে সব দল থাকবে তারা থাকবে আওয়ামী লীগের সমর্থক, কোনো বিরোধী দল থাকবে না। আওয়ামী লীগকে সমর্থন করে রাজনীতি করা যাবে, বহুদলীয় গণতন্ত্রই থাকবে, একদলীয় শাসন হবে সেরকম না। এভাবে সাজা দিয়ে এভাবে যদি চলতে থাকে এক পর্যায়ে অবশ্যই রাজনীতিতে একটা প্রভাব পড়বে, এবং এভাবে সাজা নিয়ে তো রাজনীতি করা যায় না। খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়, মানে দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ হিসাবে এবার সরকার একটা বার্তা দিল যে শুধু ঢাকা কেন্দ্রিক নেতাদের যে সাজা হচ্ছে তা না, একবার রুট লেভেল পর্যন্ত সাজা দেওয়া হচ্ছে, কেউই ছাড় পাবে না। অতএব আন্দোলন আন্দোলন করার ক্ষেত্রে হিসাব নিকাশ করে করো, দশ বছর পর হলেও তোমাদের যাবজ্জীবন হবে। তো গ্রামগঞ্জে ফাঁকে ফোকরে আন্দোলন করে নিরাপদ থাকবা সেই চিন্তা বাদ দাও, এরকম একটা বার্তা এর মধ্যে আছে বলে মনে করি এই সময় এই মামলার রায় দেওয়ার ক্ষেত্রে, যেহেতু সামনে নির্বাচন, নির্বাচনকে বানচাল করার জন্য জোরালো কোনো আন্দোলন যাতে বিএনপি জামাতের লোকজন মাঠ পর্যায়ে না করে, যেহেতু নির্বাচনকে বানচাল করার কথা বিএনপি জামাত বলছে না, তারা বেআইনি কিছু বলছে বলে আমার নজরে পড়েনি। যাই হোক, বাংলাদেশ জামায়াতে ইসলামী নাটোর জেলার তেরো জন নেতাকর্মীকে মিথ্যা ও ষড়যন্ত্রমূলক মামলায় যাবজ্জীবন কারাদণ্ড দেয় গভীর উদ্বেগ প্রকাশ করে বাংলাদেশ জামায়াতে ইসলামী ভারপ্রাপ্ত আমির ও সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান এক বিবৃতি প্রদান করেন। তিনি বিবৃতিতে বলেন, আন্তর্জাতিক অপরাধ আদালতে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক মামলায় দুই হাজার তেরো সালে মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করা হয়। এই ফরমায়েশি রায়ের বিরুদ্ধে সারা দেশে ইসলাম প্রিয় জনতা স্বতঃস্ফূর্তভাবে প্রতিবাদ জানায়। নাটোর জেলায় লালপুর উপজেলায় কদমচিলান ইউনিয়নের জনগণ আল্লামা সাঈদীর রায়ের বিরুদ্ধে স্বতঃস্ফূর্তভাবে প্রতিবাদ জ্ঞাপন করে। রায় পরবর্তী সহিংস সহিংসতায় একটি মামলায় লালপুর উপজেলা জামাতের কর্মপরিষদ সদস্য নাটোর জেলা ছাত্র শিবিরের সাবেক সভাপতি মহসিন আলম এবং তার পিতা লালপুর উপজেলা জামাতের সুরা সদস্য সাবেক মেম্বার মোখলেসুর রহমান, কদমচিলান ইউনিয়ন জামাতের আমির আব্দুর রাজ্জাক, নায়েবে আমির নায়েবে আমির মিজানুর রহমান সহ নেতাকর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করে। সরকার রাজনৈতিক প্রতিহিংসা চারিতার্থ করার জন্য এ সাজানো মামলায় মিথ্যা সাক্ষ্য প্রদান করে। দেখেন, একেবারে রুট লেভেলের, এত রুট লেভেলের নেতাকর্মীদেরকেও আজকে সাজা পেতে হচ্ছে এবং এমন একটা মামলায়, এটার সাথে যদি কেয়াস করি, সামনে এরকম আরও কয়েকশো মামলায় আল্লামা সাঈদী ইস্যুতেই, কারণ সারা দেশে কিন্তু এরকম অনেক সহিংসতা ঘটেছিল, একে একে এরকম ইউনিয়ন পর্যায়ের, বিশেষ করে দেশের উত্তরাঞ্চলীয় জেলাগুলোতে বগুড়া, গাইবান্ধা, রাজশাহী, লালমনিরহাট, অভাব নেই, বিভিন্ন জায়গায় নাটোর, এরকম আরও শত শত মামলায় আছে পেন্ডিং। এরকম যাবজ্জীবন দশ বছর, পনেরো বছর বা বারো বছর, পাঁচ বছর এরকম সাজা দেওয়ার ঘটনা ঘটানো সম্ভব, ঘটতে পারে। তো সেদিকেই যাচ্ছে। এটা অত্যন্ত উদ্বেগজনক হিসেবে আমি দেখতে চাই, এটাকে সিম্পল কেস হিসেবে, একটা নির্দিষ্ট ঘটনা হিসেবে দেখতে চাই না, কারণ এটার ব্যাপ্তি অনেক, এভাবে চলতে থাকলে ব্যাপক প্রভাব পড়বে। অতএব এ বিষয়ে সজাগ সতর্ক থাকতে হবে। আবারও বলছি, এটা একটা বার্তা যে ওই টাইপের আল্লামা সাঈদী রায়ের বিরুদ্ধে যে প্রতিক্রিয়া দেখানো হয়েছিল, সেই টাইপের যদি কিছু সাত জানুয়ারি নির্বাচনকে কেন্দ্র করে করা হয়, তাহলে এই বর্তমান প্রজন্ম, বর্তমান প্রজন্মের শিবিরের লোকজন তো আর দুই হাজার তেরো সালে শিবির করার বয়স ছিল না, এখনকার প্রজন্ম যদি কিছু করে তাহলে তাদেরকেও আট দশ বছর পরেই পরিণতি ভোগ করতে হবে। এই জন্য আমরা সবসময় বলি যে সরকার একতরফা নির্বাচন করুক আর যাই করুক না কেন, সহিংসতা করা যাবে না। বিরোধী দলের পক্ষ থেকে শান্তিপূর্ণভাবে আন্দোলন করতে হবে, জনগণকে বোঝাতে হবে, জনগণকে উদ্বুদ্ধ করতে হবে। ভাঙচুর, অগ্নিসংযোগের মতো কোনো ঘটনা রাজনীতিতে হতে পারে না, তাতে রাজনীতি যেদিকেই যাক না কেন, সাধারণ মানুষকে আক্রান্ত করে কোনো রাজনীতি হতে পারে না। উনিশে ডিসেম্বর রাজশাহী দ্রুত বিচার ট্রাইব্যুনাল ও সাজানো মামলায় মিথ্যা মামলা সাক্ষ্যের ভিত্তিতে জামাতের তেরো জন নেতাকর্মীকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করেছেন। জামাত নেতাকর্মীগণ ন্যায় বিচার থেকে বঞ্চিত হয়েছেন। এই রায়ের বিরুদ্ধে আমরা উচ্চ আদালতে আপিল করব এবং আদালত ন্যায় বিচার নিশ্চিত করলে তারা বেকসুর খালাস পাবেন ইনশাল্লাহ। আমরাও আশা করতে চাই যে তারা বেকসুর খালাস পাবেন মহামান্য উচ্চ আদালতের ন্যায় বিচারের মধ্য দিয়ে।
তিনি আরও বলেন, বর্তমান সরকার রাজনৈতিক প্রতিপক্ষকে নির্মূল করার জন্য তড়িঘড়ি করে রাজনৈতিক মামলায় সাজা প্রদান করছে। সরকারের একজন মন্ত্রীর কথায় প্রকাশ পেয়েছে যে তাদের নির্দেশেই বিরোধী দলের নেতাকর্মীদের আটক রাখা হচ্ছে এবং তাদের আদেশেই আবার মুক্তি দেওয়া হচ্ছে। কৃষিমন্ত্রী তো ফাঁস করে দিয়েছেন, জামাতও এটাকে পিক করেছে। সরকার ওই মন্ত্রীর কথায় প্রতীয়মান হচ্ছে, আদালতের সরকারের নির্দেশ বাস্তবায়ন করছে মাত্র। বিচার বিভাগের উপর সরকারের নগ্ন হস্তক্ষেপ বন্ধ করা করার এবং নাটোরের তেরো জন নেতাকর্মী সহ রাজনৈতিক মামলায় দণ্ডিত করা হচ্ছে, তাদের বিরুদ্ধে দায়ের করা সকল মামলা প্রত্যাহার করার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানিয়েছেন অধ্যাপক মুজিবুর রহমান। দর্শক, শুধু এই ঘটনা নয়, এই ঘটনাই নয়, জামাতের সাথে প্রতিনিয়ত বিভিন্ন জুলুম নির্যাতন ধারাবাহিকভাবে চলছে। সাম্প্রতিক পুলিশি হামলা, গ্রেপ্তার এবং জুলুম নির্যাতনের নিন্দা ও প্রতিবাদ জানিয়ে মাওলানা এটিএম মাসুম, জামাতের ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল, তিনিও একটা বিবৃতি গণমাধ্যমে পাঠিয়েছেন। তিনি বিবৃতি যেটা বলেছেন, বিনা কারণে গ্রেপ্তার করা হচ্ছে, হামলা চালিয়ে বাড়ির মূল্যবান জিনিসপত্র ভাঙচুর ও তছনছ করা হচ্ছে, কত বড় ভয়ানক অপরাধ করা হচ্ছে বলে অভিযোগ করা হচ্ছে। দেখছেন, এটা মানবতা বিরোধী অপরাধ এবং এটা যারা করছেন যেসব পুলিশ অফিসার, তাদের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেয়ারও মতো অপরাধ। মানে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা জানলে, যদি পুলিশ রেগুলেশনস অ্যাক্ট অনুযায়ী কাজ করা হয় তাহলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। কারণ কাউকে গ্রেপ্তার করতে গিয়ে জিনিসপত্র ভাঙচুর তছনছ করা কখনো আইন অনুমোদন করে না। গণগ্রেপ্তার চালিয়ে দেশটাকে আজ এক বৃহৎ কারাগারে পরিণত করছে। রাজশাহী মহানগরী দামকুমড়া থানা জামাতের আমির আব্দুল লতিফ সহ গত দুই দিনে, এই বিবৃতি লেখার দুই দিনে দেশের বিভিন্ন স্থান থেকে জামাত ইসলাম ইসলামের ছাত্র চৌচল্লিশ জন নেতাকর্মীকে অন্যায়ভাবে গ্রেপ্তার করেছে। সাতক্ষীরা জেলা জামাতের সেক্রেটারি মাওলানা আজিজুর রহমানকে জেল গেট থেকে রিঅ্যারেস্ট করা হয়েছে। এসব জুলুমের তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়েছেন তিনি এবং তাদের যে এক দফা দাবি নেতাকর্মীদের মুক্তি থেকে শুরু করে সেই দাবি বাস্তবায়নের জন্যে কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানিয়েছেন।